স্যার, আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা হচ্ছে যে বঙ্গ বিজেপিতে আমরা দেখছি দুটো ভাগে আড়াআড়ি করে ভাগ হয়ে আছে, একটা হচ্ছে পুরনোপন্থী, একটা হচ্ছে নতুনপন্থী। মানে সারাক্ষণ কিন্তু দ্বন্দ্ব চলছে দুটো টিমের মধ্যে। এই জায়গাটা কি করে সামলাবে? মানে আগামী দিন 2026-এ ভোট, সামনেই ডিসেম্বর মাস, তারপরে জানুয়ারি মাস পড়ে যাচ্ছে।
দেখুন, এটা হচ্ছে ভারতীয় জনতা পার্টি এবং এর পেছনে আছে সংঘ। এটা হচ্ছে ক্যাডার ভিত্তিক দল। ভারতবর্ষের বুকে ক্যাডার ভিত্তিক দল হচ্ছে এক হচ্ছে বামপন্থীরা, সেকেন্ড নাম্বার লার্জেস্ট পার্টি যারা ভারতবর্ষের 20টা রাজ্যে রাজত্ব করছে এবং কেন্দ্রের সরকার চালাচ্ছে, সেই পার্টি হচ্ছে ক্যাডার ভিত্তিক দল। আপনারা যেটা সাদা চোখে দেখতে পাচ্ছেন যে কুমড়োর ফালির মতো দুটো ভাগ, আদি নব্য ইত্যাদি, যে এটা আদি নব্যর কোনো বিষয় না। বর্তমানে বিরোধী দলনেতা তিনি বিরোধী দলের যেভাবে লড়াই দেবার কথা, সনাতনীদের হয়ে লড়াই দেবার কথা, রাষ্ট্রবাদী মুসলমানদের হয়ে লড়াই দেবার কথা, উনি ইঞ্চিতে ইঞ্চিতে লড়াই দিচ্ছে। ভারতীয় জনতা পার্টির বর্তমানে রাজ্য সভাপতি উনি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাসের উপর চলেছে। এই যে সাদা চোখে দেখছেন আদি নব্য, আপনি বলুন, ভারতবর্ষের বুকে ভারতীয় জনতা পার্টি লালকৃষ্ণ আদবানি ভারতীয় জনতা পার্টির উত্থান করিয়েছে। সেই লালকৃষ্ণ আদবানিকেও সন্ন্যাস নিতে হয়েছে, সন্ন্যাস নিতে হয়েছে। এবং এরকম বহু কেন্দ্রীয় বিজেপি নেতা যাদেরকে সন্ন্যাস নিতে হয়েছে, যারা নবাগত আছে তাদেরকে জায়গা করে দেওয়ার জন্য। কারণ সবসময় আদি বিস্তার লাভ করবে বা শুধু নব্যরা হম্পজম্প করবে সেটা না, আদি এবং নব্যের সংমিশ্রণে ভারতীয় জনতা পার্টি কেন্দ্র থেকে আরম্ভ করে সমস্ত রাজ্যে চলছে। এ রাজ্যেও এ রাজ্যেও আপনাকে একটা ছোট্ট উদাহরণ দিই। দিলীপ ঘোষ জীবনে কোনোদিন জেলা রাজনীতি করেনি, জীবনে কোনোদিন রাজ্য রাজনীতি করেনি, জীবনে কোনোদিন ব্লক লেভেলের রাজনীতি করেনি, কিন্তু তিনি সংঘ থেকে এসে প্রথমেই রাজ্য সভাপতি হলেন। তখন রাহুল সিনহা রাজ্য সভাপতি সদ্য মানে বেরিয়েছে, রাজ্য সভাপতি থেকে তাকে সরানো হয়েছে। তার আগে তথাগত রায়কে সরানো হয়েছে। তখন বাজারে মিথ ছড়ালো রাহুল সিনহা তথাগত রায় ভার্সেস দিলীপ ঘোষ, লড়াই চলছে, বিজেপি আড়াআড়ি ভাগ, বাজারে মিডিয়ারা ছেড়েছে। কিন্তু যেহেতু সংঘের পেছনে আছে, তাই খুব সুন্দর কৌশলে দিলীপ ঘোষকে, কারণ দিলীপ ঘোষ রাজনীতির অ ক খ শেখেনি, হঠাৎ করে সংঘ থেকে এসছে, দিলীপ ঘোষকে জায়গা করে দেওয়ার জন্য রাহুল সিনহাকে তুলে নিয়ে গিয়ে কেন্দ্রীয় সহসভাপতি করল এবং তথাগত রায় তাকে তুলে নিয়ে গিয়ে রাজ্যপাল করে দিল, ময়দান ফাঁকা করে দিল, গড়গড় করে দিলীপ ঘোষ গাড়ি চালাতে শুরু করল। সুতরাং আজকে যেটা খালি চোখে দেখতে পাচ্ছেন, 26 সালে সেটা থাকবে না, কারণ এর নাম ভারতীয় জনতা পার্টি, এর পেছনে আছে সংঘ। তাই আজকে সাধারণ মানুষ যেটা চোখে দেখছে সেটা দুদিন পরে থাকবে না।
স্যার, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, বিহারে যেরকম ভাবে লম্পঝম্প করছিল পিকে পিকে টিম, পিকে পিকে টিম, তাতে করে সবাই মনে করছিল যে বিহার দখল করবে, কিন্তু ভোটের পর যে সমীক্ষা বেরিয়ে এলো তাতে কিন্তু আবার এনডিএ আসছে, মানে বিজেপি জোটই আসছে।
দেখুন,
এবং এতে মাথা ব্যথা মমতা ব্যানার্জি।
আমি একটা কথা বলি আপনাকে, এই পিকে is a ব্যবসাদার, রাজনৈতিক পরামর্শদাতা হিসেবে ওর আইপ্যাক, ও বিভিন্ন জায়গায় বিভিন্ন রাজনৈতিক দলের কাছ থেকে কোটি কোটি টাকা নিয়ে তাদের পরামর্শ, তাদের সমস্ত কিছু রণকৌশল ঠিক করার ব্যবসা করে। এখন যেমন সৌরভ গাঙ্গুলি ক্রিকেটার মস্ত, কিন্তু সে যদি এখন বলে ইস্পাত কারখানা করব, মানুষ বিশ্বাস করে না, জনগণ বিশ্বাস করে না। সেরকম পিকে যদি বলে যে আমি রাজনীতির দল করব এবং দলে লড়বো এবং বিহারের বুকে আমি ফ্যাক্টর হব, এটা পুজোর স্বপ্ন দেখার মতো, অন্ধের চোখ দিয়ে দেখার মতো, অর্থাৎ বাঘা বাঘা রাজনীতি দল থাকতে হঠাৎ করে একটা ভুইপোর লোককে নেতা বানিয়ে দেবে। আজকে অভিষেক আলালের ঘরের দুলাল, মমতা ব্যানার্জির দোয়ায় কিন্তু নেতা, কিন্তু মমতা ব্যানার্জি এই বাংলার বুকে বামফ্রন্টের বিরুদ্ধে ইঞ্চিতে ইঞ্চিতে বিরোধী দল হিসেবে লড়াই দিয়েছিল। লড়াইয়ের মধ্যে থেকে উনি উঠে এসেছেন, লড়াইয়ের মধ্যে থেকে উনি উঠে এসেছেন। 21শে জুলাই নন্দীগ্রাম, সিঙ্গুর, বিভিন্ন জায়গায়, লালবাজার, বিভিন্ন আন্দোলনের মাধ্যমে। আপনি বলুন, পিকে বিহারের বুকে কোন আন্দোলনটা করেছে? একটা দেখাতে পারবে? হাই কই মাইকেল। সুতরাং ব্রেন, কলা কৌশল, প্র্যাকটিক্যাল আর থিওরি দুটোর মধ্যে আসমান আর জমিন ফারাক। আসমান আর জমিন, আকাশ পাতাল তফাৎ। সুতরাং ও থিওরিটা হয়তো জানতে পারে, কিন্তু মাটিটাকে ভালো করে চিনতে সময় লাগে। তাই ইস বার বিহার মে ডাবল ইঞ্জিন সরকার।
স্যার, আমার শেষ প্রশ্ন যেটা হচ্ছে যে সম্প্রতি দিল্লিতে যে ভয়াবহ বিস্ফোরক কাণ্ড ঘটলো, তাতে করে কংগ্রেস বলছে যে প্রধানমন্ত্রী এত কিছু বলেছিল যে তিনি চৌকিদার, তিনি আগলে রাখবেন ভারতবাসীকে, কিন্তু বারবার এই ধরনের বিস্ফোরক ঘটনা ঘটছে, অমিত শাহকে পদত্যাগ করা উচিত।
দেখুন, কংগ্রেস আজকে ভারতবর্ষের বুকে টিম টিম করছে, কারণ তথাকথিত সেকুলার পার্টি কংগ্রেস পরিবারতান্ত্রিক দল, আর ভারতীয় জনতা পার্টি সংঘ পরিবারের একটাই আওয়াজ, পরিবারতন্ত্র মুক্ত ভারত। আপনি বলুন, গান্ধীজি বাদ দিলে আপনি দেখুন ইন্দিরা গান্ধী, সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, রাজীব গান্ধী, গান্ধী ছাড়া কংগ্রেস চলে না। প্রিয়াঙ্কা গান্ধী, গান্ধী ছাড়া কংগ্রেস চলে না। তাই সেই পরিবারতান্ত্রিক দলের নেতা যারা তথাকথিত নিজেদেরকে সেকুলার বলে, কিন্তু আসলে পরিবারতান্ত্রিক। মমতা বাবুও তাই সেকুলার, কিন্তু পিসি আর ভাইপো দুটো পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট, বাকি সব ল্যাম্প পোস্ট। এই যে কথাগুলো বলছে, এই বহিঃশত্রু আক্রমণ, এই আল কায়দাদের আক্রমণ, এই জৈশে মোহাম্মদের আক্রমণ, পাকিস্তানের মদতদাতা, এই মদতদাতাদের মধ্যে রাহুল মানে ইয়ে নেই তো, এই কংগ্রেস নেই তো, এটাও তো আমাদেরকে চিন্তা করতে হচ্ছে। লেকিন जो कुछ होगा छोड़ेगा नहीं, छोड़ेगा नहीं। ভারতে এক আঁখ मारेंगे तो भारत सरकार, मोदी सरकार दो आंख मार के दिखा देगी।